দেখো বন্ধুরা, দেখো আমার বউ কি করছে। দেখো আমার বউ এইভাবে ওই দেখো সে তামার গ্লা- বোতল আর একটা তামার গ্লাস, ঠিক আছে? আমরা এই তামার গ্লাসে জল খাই, ঠিক আছে? এবার দেখো ওনারা পরিষ্কার করে, উনি আগের থেকে এটা এইভাবে পরিষ্কার করতে থাকে। দেখো কি করে আমার বউ, দেখো কি করে, দেখতে থাকো তোমরা। এই দেখো হারপিক নিয়ে আসছে, দেখো দেখেছো হারপিক, হারপিক দেখাও, দেখো হাত দিয়ে ধরে দেখাও। আমার বউ কিন্তু এটা প্রথম থেকে এইভাবেই মানে ইউজ করে, ঠিক আছে? দেখো দেখেছো হারপিক নিল, দেখেছো এই হারপিক, লেবুর লেবুর রস দেবো না, ও দেখো লেবুর রস, হারপিকের মধ্যে লেবুর রস দিল, দেখো দেখেছো? লড়াই নো, লড়াই নিতে হয়, দেখেছো? ওই হারপিক নিল, হারপিক একটু বন্ধ কর। দেখো এই দেখো, দেখেছো? এই দেখো লেবুর রস আর এখানে হারপিক নিল, ঠিক আছে? এই হারপিক নিল আর লেবুর রস, দেখতে থাকো তোমরা। দেখো এটা মিশাল মিশা মিশালাম আমি, ঠিক আছে? দেখো এই আমার বউ সবসময় এই এই কাজ করে, ঠিক আছে? দেখো দেখতে থাকো কি পরিষ্কার হয় নাকি, দেখো। দেখো এইভাবে ওই হারপিক, হারপিক দিয়ে, হারপিক আর লেবুর জল, ঠিক আছে? লেবুর লেবুর রস, ঠিক আছে? লেবুর রস নিল, হাল হারপিক দিয়ে মিশিয়ে ওখানে লাগাচ্ছে, ঠিক আছে? লাগিয়ে এরকম চিন কাগজ দিয়ে, ঠিক আছে? এই দেখো এরকম ক্যারি ব্যাগ, ক্যারি ব্যাগ বা চিন কাগজ দিয়ে এরকম ঘষা দেওয়া, জোরে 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 ঘষা দেওয়া, ঠিক আছে? ঘষা দিতে, ঘষা দেওয়া, ঠিক আছে? দেখতে থাকো তোমরা কি করছে। দেখো কালো বোতলটা কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ? দেখতে থাকো। দেখতে থাকো কিরকম পরিষ্কার হচ্ছে, দেখো।
তোমরা কিন্তু বাড়িতে এরকম করতে পারো, ঠিক আছে? একটু হারপিক হারপিক নেবা, একটু আইডিয়া করে, এই যে হারপিকটা, তারপরে লেবুর রস, লেবুর রস নিয়ে, ঠিক আছে, তারপরে একটা ক্যারি ব্যাগ দিয়ে, ঠিক আছে, এই তো ঘষা শুরু করবা, ঠিক আছে? আস্তে আস্তে ঘষতে থাকো, একটু টাইম লাগবে আর কি, ঠিক আছে? দেখো কিরকম পরিষ্কার হচ্ছে। আমি কিন্তু জানতাম না, ঠিক আছে, এই কল কবজা আমি কিন্তু জানতাম না। আমার বউ ওই সবসময় এই হারপিক আর লেবুর রস দিয়ে এই জিনিসগুলো মানে পরিষ্কার করে। ওই যে তারপরে যে ওই ওই মানে পুজোর যে ছোট বাটি গ্লাস, ঠিক আছে, ওই যে বাড়িতে ঘরে যে পুজো করে সেই জিনিসগুলো কিন্তু এইভাবে পরিষ্কার করে। আমি তাই আজকে জানলাম যে এইভাবে এইভাবে পরিষ্কার করে, ঠিক আছে? দেখতে থাকো কেমন পরিষ্কার হচ্ছে, দেখো। তোমরাও বাড়িতে কিন্তু এইভাবে পরিষ্কার করবে, ঠিক আছে? দেখো, মানে আমি কিন্তু জানতাম না, ঠিক আছে, আমার বউ সে বসে বসে ঘষছে, তাই আমি ভিডিওটা করলাম। কেমন হলো কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এইভাবে তোমরা করতে থাকবে, দেখবে মানে একটু টাইম লাগবে আর কি, ঠিক আছে? তোমরা এরকম প্লাস্টিক দিয়েও ঘষতে পারো, আর ওই যে সেই মানে আমরা যে সাবান দিয়ে গা ঘষি, ওই যে জালি না কি বলে না, ওই জালি দিয়েও তুমি ঘষতে পারো। জালি দিয়ে ঘষলে কিন্তু আরো তাড়াতাড়ি হবে, পরিষ্কার হবে তাড়াতাড়ি।
নতুন একটা সিস্টেম হয়ে গেল দেখলাম, মানে একটু টাইম লাগে আর কি একটু ঘষতে। দেখতে পাচ্ছ তোমরা? তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কেমন পরিষ্কার হয় একদম, দেখো চকচক হয়ে যাবে। এটাও এটাও ঘষা হবে, ঠিক আছে? এইভাবে তোমরা করতে থাকবে, ঠিক আছে? এইভাবে তোমরা করতে থাকবে। হয়েছে? হয়েছে নাকি? হুম, দেখতে থাকো তোমরা, ঠিক আছে? ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমরা ভিডিওটা পুরো দেখবে, ঠিক আছে? দেখো, দেখিয়ে দাও, বাস হয়ে গেছে। এইভাবে তোমরা করতে থাকবে, ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে? দেখিয়ে দাও।
বুঝেছিস? দেখতে পাচ্ছ? এই দেখো কেমন কালো ছিল, আর দেখো কেমন, একটু ধুয়ে নাও, একটু ধুয়ে নাও, তো ভালো করে ধুয়ে নাও। দেখো, দেখতে পাচ্ছ? দেখো কেমন কালো ছিল আর এখন কেমন হয়ে গেছে দেখো। এইভাবে তোমরাও সবাই এরকম হারপিক আর হচ্ছে লেবুর রস আর এরকম এরকম প্লাস্টিক, আর তা না হলো যে আমরা যে সাবান লাগাই যে আমরা গা ঘষি সে জালি, ওই জালি দিয়ে তোমরা ঘষতে থাকবে। এই দেখো, দেখতে থাকো, এই যে দেখো কেমন পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছ? এইভাবে তোমরাও করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।